রিসেন্টলি ভার্চুয়াল গার্লফ্রেন্ডের সাথে সারা দুনিয়া ঘুরে বেড়াইছি, বাট তারপরেও ছোট্ট একটা জিনিস থেকে বিশাল এক গ্যাঞ্জাম বেঁধে গেছে। মানে শপিং মলের মধ্যে লজ্জায় আমার মাথা ছোট হয়ে গেছে। অ্যান্ড আমিও ঠিক সেরকম ভাবেই চোদ্দই ফেব্রুয়ারিতে ঝোপ বুঝে কোপ মেরে দিছি
I love you, Johan.
পাবলিকের মধ্যে। Bro, Higgsfield Cinema Studio two is out and this thing, I'm telling you, it is gonna blow your mind. এখন একটা সিন কিংবা শট জেনারেট করার জন্য থ্রি ডি স্পেসের মধ্যে ঢুকে মাউস দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে ফ্রেম চুজ করে ছবি জেনারেট করতে পারবে। এর সাথে সাবজেক্টের ইমোশন পর্যন্ত মডিফাই করতে পারবে। এর সাথে আছে মাল্টি শট কন্ট্রোল, সাবজেক্টের ফেস এবং বডি কনসিস্টেন্ট রেখে বিল্ট ইন স্টোরিবোর্ড থেকে ভিডিওর টাইম সেট আপ করে মাল্টিপল অ্যাঙ্গেলে ভিডিও জেনারেট করতে পারবে। এর সাথে তারা অ্যাড করছে স্পিড রিম্যাপিং ক্যাপাবিলিটি, মানে ভিডিওতে স্লো মোশন হবে নাকি প্রথমে ফাস্ট শুরু হয়ে তারপরে আস্তে আস্তে স্লো হবে, মানে ভিডিওর ভিতরের স্পিড কন্ট্রোল করতে পারবে। তারা আরও অ্যাড করছে স্টাইল এবং জনরা কন্ট্রোল, যেখানে কমেডি কিংবা হরর কিংবা ডিসকাস্টিং কিংবা আমেজড কিংবা শকড কিংবা ইম্প্যাথির কিছু একটা, সব কিছুর উপর একটা ক্রিয়েটরের কন্ট্রোল থাকতেছে। ভাই, মিলিয়ন ডলারের সিনেমা এখন ঘরে বসেই বানানো সম্ভব। এই ভিডিওতে Higgsfield AI cinema studio two এর ব্রেকডাউন সহ সিক্রেট টিপস এবং ট্রিক্স নিয়ে আলোচনা হবে। So without wasting any other words, let's get started. তো জাস্ট ভিডিওর ডেসক্রিপশন থেকে এই লিঙ্কে ক্লিক করে Higgsfield AI গিয়ে রেজিস্ট্রেশন করলেই এইখানে উপরে cinema studio two point zero দেখতে পারবে। Just cinema studio two point জিরোর মধ্যে ঢুকলেই এইরকম একটা ইন্টারফেস পাবে। এইখানে লেফট সাইডে বিভিন্ন প্রজেক্ট দেখতে পারবে, লাইক আমি প্রিভিয়াসলি এরকম একটা প্রজেক্টে কাজ করছি এবং এখান থেকে চাইলে এখানে প্লাস করে নতুন একটা প্রজেক্ট জেনারেট করতে পারো। এরপর নিচের দিকে আসলে এখানে দেখতে পারবে এখানে ইমেজের অপশন আছে, প্লাস এখানে ভিডিওর অপশন আছে। ইমেজের অপশনে গেলে প্রথমে ইমেজ আপলোড করতে পারবে। সো ফর এক্সাম্পল এখানে দুইটা ছবি আমি এরকম আপলোড করে দিয়ে নিচে প্রম্পট দিচ্ছি, this couple is standing in front of Taj Mahal smiling, এবং জেনারেটের সময় এখানে বিভিন্ন রকম লেন্স চুজ করতে পারবে এবং তার সাথে কয়টা ছবি একসাথে জেনারেট করতে চাও সেটা চুজ করে দিতে পারবে। অ্যাসপেক্ট রেশিও চুজ করতে পারবে। ফর এক্সাম্পল আমি cinematic twenty one by nine রাখতেছি, ফোর কে রেজুলেশন, এবং গ্রিড চুজ করতে পারবে, যেখানে একটা ছবির মধ্যে গ্রিডের মধ্যে অনেকগুলো ছবি জেনারেট করবে, বাট ইন this case আমি ওয়ান বাই ওয়ান রাখতেছি। এবং এইখানে অ্যাট the রেটের অপশন আছে, তো তুমি এখানে কোনো সাবজেক্টের টোটাল কনসিস্টেন্ট রাখার জন্য এলিমেন্ট জেনারেট করতে পারো। এখানে যদি ক্রিয়েট এলিমেন্ট চুজ করো, ইমেজ কিংবা ভিডিও আপলোড করতে পারবে। তো ফর এক্সাম্পল আমি এখানে আমার চারটা ছবি এরকম আপলোড করে দিয়েছি। একটা নেম দেওয়া লাগবে জোহন টু, একটা শর্ট ডেসক্রিপশন দেওয়া লাগবে, এখানে এ ম্যান ওয়ারিং স্পেকটিকলস, এইটুকু দিয়ে আমি সেভ করে দিচ্ছি। সেভ হয়ে গেলে এরপর থেকে তুমি যতবার অ্যাট the rate type করবে ততবার এরকম অপশনস আসবে ছবির থেকে কিংবা আপলোডেড অবজেক্ট থেকে রেফারেন্স নেওয়ার জন্য। এই ক্ষেত্রে এ কাপল দেওয়া বাদে আমি তাহলে এখানে অ্যাট the rate জোহন এবং at the rate Sara, this couple standing in front of Taj Mahal smiling, এরকম যদি করে দিই তাহলে কনসিস্টেন্ট ক্যারেক্টার, প্রত্যেকটা ছবি যতবার জেনারেট করব ততবার কনসিস্টেন্ট ক্যারেক্টার রেখে ছবি জেনারেট করবে। এবং রাইট সাইড থেকে এখানে বিভিন্ন কনফিগারেশন, কোন ফিল্ম ক্যামেরা, কোন লেন্স দিয়ে শুট করবা, কত এম এম এর focal length, for example thirty five এবং aperture two point eight, background blur একটা ফটো আসবে। জেনারেট, দুইটা ছবি যেহেতু চুজ করে দিয়েছি দুইটা ছবি জেনারেট করবে। অ্যান্ড ছবি জেনারেট কমপ্লিট হয়ে গেলে এরকম ছবির আউটপুট দিবে। অ্যান্ড ছবির রেজলিউশন কিন্তু হিউজ, এটার সাইজ প্রায় বাইশ megabyte. Just have some idea যে ছবির কোয়ালিটি কিংবা রেজলিউশন কি পরিমাণের হাই। তো এরকমভাবে আমি মাল্টিপল ছবি এরকম বিভিন্ন অ্যাঙ্গেলে গ্রিডের মধ্যে গ্রিড চুজ করে এরকম মাল্টিপল অ্যাঙ্গেলে এরকম বিভিন্ন জায়গাতে ছবি জেনারেট করে নিয়েছি। এখানে ক্রিয়েট থ্রি ডি সিন, তাহলে এটা থ্রি ডি সিন ক্রিয়েট করে এরকম থ্রি ডি সিনের মধ্যে আসলে এই এইখানে টিউটোরিয়ালের অপশনে চুজ করলে দেখতে পারবে যে কি কি অপশনস আছে। মাউস দিয়ে জুম ইন জুম আউট করতে পারবে, ক্লিক করে চেপে ধরে এদিকে ক্যামেরা মুভমেন্ট করতে পারবে, A S W D motion কিংবা মুভমেন্ট কিংবা সাইজ এটা চুজ করতে পারবে। এখানে জাস্ট ক্যাপচার শট, ক্যাপচার শটে চুজ করলেই এই ফ্রেমে এইরকম দেখতে যে ছবি হইতে পারে সেরকম সে ছবি জেনারেট করবে। অ্যানিমেট, অ্যানিমেটের এখান থেকে চুজ করে ফার্স্ট ফ্রেম লাস্ট ফ্রেম দুইটা চুজ করতে পারবে। তার সাথে এইখানে ড্রপ ডাউন মেনুতে হোয়াটস নেক্সট, হোয়াটস নেক্সটে যদি চুজ করো এই ছবির পরবর্তীতে কি কি শর্টস হবে সেই শর্টগুলোর একটা স্টোরি বোর্ড এক জায়গায় করে দিবে যে স্টোরি কোন দিকে যাইতে পারে, বুঝতে পারতেছো পরবর্তী সিনে কি হইতে পারে। This is absolutely mind blowing. তাছাড়াও মাল্টি শট, মাল্টি শট বলতে এরকম একটা গ্রিড বানাই দিবে যেখানে একসাথে ওই একই সিনের অনেক অ্যাঙ্গেলের শট। এখানে ক্লিক করে আপস্কেল করতে পারো কিংবা এটা রেফারেন্স কিংবা অ্যানিমেট কিংবা অনেক অপশনস, এরকম আপস্কেল করে নিয়ে এরপর চলে আসবে ভিডিও সেকশনে। ভিডিও সেকশনের মধ্যে ডিরেক্টর প্যানেল তারা অ্যাড করছে, which is mind blowing. এইখানে ঠিক সেম ভাবে অ্যাট the rate চেপে আগে যে রেফারেন্স সাবজেক্টগুলো অ্যাড করছো সেগুলো চুজ করতে পারবে। ম্যানুয়ালি এখানে চুজ করে আপলোড ইমেজ কিংবা ক্যারেক্টার আপলোড করতে পারবে। এখানে মুভমেন্টের অপশনস আছে, এটা অলরেডি আগেই দেখছো, বিভিন্ন move, camera follow, camera zoom, camera orbit, blah blah blah. এইখানে তারা অ্যাড করছে কি ফ্রেম, ভিডিওর মধ্যেখানের মোশন যে ফাস্ট হবে না স্লো হবে। এখানে লিনিয়ার আছে, এখানে স্লো মোশন আছে, স্পিড আপ, খুবই মোশন ফাস্ট হবে। কাস্টমে গেলে এখান থেকে কি ফ্রেম গুলা ইচ্ছা মতো প্লাস মাইনাস করে ভিডিওর স্পিড ভিতর থেকে মেনশন করতে পারবে, ভিডিওর ডিউরেশন চুজ করতে পারবে, first frame last frame upload করতে পারবে। এবং এইখান থেকে যদি চুজ করো দেখতে পারবে single shot, multi shot auto এবং মাল্টি শট ম্যানুয়াল। সিঙ্গেল শটের মধ্যে জাস্ট ভিও থ্রি যেরকম ভিডিও জেনারেট করে একটা ভিডিও জেনারেট করে ওইটুকু পর্যন্তই, কোনো মাল্টিপল কাট নাই, সেরকম ভিডিও জেনারেট করবে। মাল্টি শট অটোর মধ্যে চলে গেলে জাস্ট এখানে একটা সিঙ্গেল প্রম্পট দিবা, ও অটোমেটিক্যালি নিজের মতো করে বিভিন্ন অ্যাঙ্গেলে শট কাট কাট করে নিবে। এবং মাল্টি শট ম্যানুয়ালের মধ্যে গেলে এখানে বিভিন্ন রকম ম্যানুয়ালি শর্ট ইনপুট করতে পারবে। আমি এরকম বিভিন্ন কনফিগারেশন ম্যানুয়ালি চুজ করে এরকম ভিডিও জেনারেট করছি। এখানে প্রথম ফ্রেমে দিয়েছিলাম দুজন রেস্টুরেন্টে ডিনার করতেছে, সেকেন্ড ফ্রেমে দিয়েছিলাম সাডেনলি ছেলেটা পকেট থেকে একটা রিং বের করতেছে, ক্যামেরা ওই মেয়ের দিকে ফোকাস করে স্ল্যাপ দেয়, এরকম মাল্টিপল পার্সন সহ সবকিছু চুজ করে এরকম প্রম্পট দিয়েছি। তার সাথে এইখানে আরো অপশনস আছে, এখানে জনরা চুজ করতে পারবে, action, horror, comedy, western, suspense, intimate, spectacle. তো এখান থেকে প্রম্পট দিয়ে ম্যানুয়ালি এরকম ফ্রেম একটা সিঙ্গেল ভিডিওর মধ্যে এরকম জেনারেট করতে পারবে।
তো ফর this example আমি এখানে মাল্টি শট অটো রাখতেছি। For example at the rate Johon and at the rate Sara starts dancing. তারা খুবই এক্সাইটেড। হুট করে সিনের মধ্যে আরও একটা মেয়ে চলে আসে এবং জোহনের কলার ধরে তাকে টানতে টানতে সিনের মধ্যে থেকে বাইরে নিয়ে যায়। এবং ফার্স্ট ফ্রেম হিসেবে ফর এক্সাম্পল ইমেজের মধ্যে থেকে এই ছবিটা চুজ করতেছি। এখান থেকেও চাইলে এই যে স্টার্ট ফ্রেম এইটুকু চুজ করলেও এখানে ওইটাও অ্যাজ এ ফার্স্ট ফ্রেম হিসেবে চলে আসবে। ডিউরেশন ফর এক্সাম্পল সর্বোচ্চ টুয়েলভ সেকেন্ড, টুয়েলভ সেকেন্ডই দিচ্ছি এবং এখান থেকে ফর এক্সাম্পল দুইটা চুজ করে এখানে জেনারেট। তো এইরকমভাবে আমি মাল্টিপল ভিডিওস জেনারেট করছি, যেখানে ফার্স্ট ফ্রেম, লাস্ট ফ্রেম কিংবা এরকম প্রম্পট দিয়ে বিভিন্ন রকম ভিডিও জেনারেট করছি, যেখানে দুইজনের চরম লেভেলের ফাইট হইতেছে। তাছাড়াও এখানে বিভিন্ন রকমের আইডিয়া দিয়েছি, জাস্ট এখানে ইনপুট ইমেজ দিয়ে এবং বিভিন্ন রকমের প্রম্পট দিয়ে বিভিন্ন রকম ভিডিও জেনারেট করছি, এরকম অ্যাকশন শট। একটা জিনিস বুঝতে পারতেছো, এখানে যে মাল্টিপল কাট আছে, এরকম মাল্টিপল কাট আমি চুজ করে দিই না, আমি অটো চুজ করছিলাম। এরকম ভাবে সামটাইমস আমি আয়রন ম্যান হইছি, একদম সিনেম্যাটিক সিকোয়েন্স মেনটেন করে আমাকে এরকম ভিডিও জেনারেট করে দিছে। This is amazing. এখন সবার হাতে visual effects।
I love you, Johan.
এটা সিমিলারলি আরও একটা প্রম্পট দেওয়া ছিল, এখানে মাল্টি শট ম্যানুয়াল, কোনটা কত সেকেন্ড এরকম চুজ করে বিভিন্নটাই বিভিন্ন রকম প্রম্পট দিয়ে, এই যে কেবল বললো I love you Johon, you get the idea. তো এরকমভাবে বিভিন্নবার এরকম তাজমহলে ডেটে যাইতেছি, ঘোরাফেরা করতেছি এবং cinematic shot, anamorphic light, my god, একদম মনে হইতেছে না হলিউড বলিউডের একদম four K eight K cinema. Amazing man, এখন তুমিও বানাইতে পারতেছো। And finally this is the output. দেখছো মাল্টি শট কাট হইতেছে। This is the second shot. So you get the idea. এরকম মাল্টিপল ইমেজেস এরকম ইনক্লুড করে দিয়ে মাল্টিপল কাটের মাল্টিপল শট এরকম জেনারেট করতে পারো। So definitely try it out. Higgsfield A I, নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। Hopefully you have learn something new. ChatGPT and A I master course links will also be in the description, and I will catch you in the next video. Peace.